তো সো ফাইনালি বন্ধুরা, তোমরাকে ঢেঙ্গাশোলের যে কম্পিটিশনের ফাইনাল আপডেট এই ভিডিওর মধ্যে রয়েছে। তো ঢেঙ্গাশোলে আপাতত তিনটি সেট বুকিং হয়েছে, যেটা হচ্ছে যেটা কম্পিটিশান ময়দানে কম্পিটিশান হবে সেখানে ক্লাবে কিন্তু আনন্দপুরের ওই পাশ দিকে এস মিউজিক বলে একটা আছে, RCF set up না পপ আমি এখন অবধি জানিনি। তো অবশ্যই ক্লাবের যারা মেম্বার আছে তাদের সঙ্গে কথা বললাম যে এস মিউজিক রয়েছে, সেই এস মিউজিকের সেট আপ কিন্তু আসতে চলেছে, দুটো ব্যাস এবং চারটি টপ। তো ওটা হচ্ছে ছটি বক্সের মধ্যে রয়েছে। আর পাপ্পু মিউজিকের কিন্তু সেট আপ এইখানে রেডি চলছে, র্যাকগুলো বিছানো রয়েছে। তো পাপু মিউজিকের কী সেট আপ থাকবে, তো আপাতত যেটা জানা যাচ্ছে যে পাপু মিউজিকের ফুল সেট আপ থাকবে ঢেঙ্গাশোলের বুকে। তো ফুল সেট আপ ফুটবল মাঠে কিন্তু বাঁধা হবে এবং রোড শো করে নিয়ে যাওয়া হবে কম্পিটিশান ময়দানে। এবং জানা সাউন্ড, তো জানা সাউন্ডের 5টি বক্স রয়েছে, যেটা হচ্ছে 21 ইঞ্চি সেট আপ, ব্যাসে কিন্তু 21 ইঞ্চি রয়েছে এবং মিডে হয়তো 18 ইঞ্চি আছে। তো সেই সেট আপ রয়েছে, অবশ্যই সেই সেট আপটি তোমাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, পুরো ফিটিং প্রায় কমপ্লিটের মুখে। আর পাপু মিউজিকের র্যাকগুলো ফুল সেট আপের এখানে ম্যাচিংয়ের জন্য কিন্তু এখানে রাখা হয়েছে। আর এপাশে অ্যাম্পলিফায়ার সেট আপ কিন্তু রেডি চলছে। তো দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ার সেট আপ কিন্তু বাড়ি থেকে লোড হয়ে গ্রাউন্ডে যাবে, গ্রাউন্ডে কিন্তু ফুল সেট আপ বাঁধা হবে। তো 18 আর 21-এর মধ্যে একটা বিরাট কম্পিটিশান হবে, 8টা এবং 6টা বক্সের মধ্যে, 5টা বক্সের মধ্যে দেখতে পাচ্ছ। একদম এখানে কিন্তু ফুল ফিটিং করে নিয়ে যাওয়া হবে অ্যাম্পলিফায়ার সেট আপ। তো ফুটবল মাঠে কিন্তু এটা বাঁধা হবে। তো তিনটে সেট আপ আপাতত কনফার্ম হয়েছে। তো এই তিনটে সেট আপের মধ্যে কিন্তু কম্পিটিশান হবে, আবহাওয়া আপাতত ঠিক রয়েছে। তো রোড শো কিন্তু শুরু হয়ে যাবে জাস্ট বিকেলের পরেই কিন্তু সাউন্ড টেস্টিং শুরু হবে। পাপু মিউজিক এখনও সেট আপ রেডি নিয়ে যাওয়া হয়নি, ফুটবল মাঠেই কিন্তু বক্সগুলো পড়ে রয়েছে এবং র্যাকগুলো এখান থেকে নিয়ে যাবে। তো সেটার ভিডিও তোমরা অবশ্যই দেখাবো, টেস্টিং ভিডিও। তো আপাতত তিনটে সেট আপ কনফার্ম হয়েছে, এস মিউজিক আনন্দপুরের ওই পাশে আর পাপু আর জানা। তো অবশ্যই পাপু মিউজিক এবং জানা মিউজিকের একটা লেভেলের কম্পিটিশান দেখতে পাবো। প্রায় কম্পিটিশান শুরু হবে 10টা 11টার পর, 10টা থেকে 11টার মধ্যেই কিন্তু কম্পিটিশান শুরু হবে। আর পাপু মিউজিকের সাইডে কোনো র্যাক থাকবে না, জাস্ট মিডের উপরে যে এই 3-6 কিন্তু র্যাক বা 4-6 র্যাক থাকবে শুধু। আর এই রাস্তার মধ্যে কিন্তু রোড শো করাটা চাপের ব্যাপার হয়ে যাবে। আর জানা সাউন্ডের যে ম্যাক্স রয়েছে তার সেট আপটি পুরো রেডি হয়ে গেছে। চলো তোমরাকে দেখায় যে কী সেট আপ রেডি হয়েছে জানা সাউন্ডের। মিউজিকের যে এখানে ভ্যানটি রয়েছে সেটাতে কিন্তু ফিটিং হবে বক্স। আর পাশে 125 কেবি ডিজি রয়েছে, এই ডিজিটা সাপ্লাই দেবে। আর এখানে কিন্তু সেট আপটি বাঁধা হবে, এখানে সেট আপটি বাঁধা হবে ফুটবল ময়দানে। আর এখান থেকে কিন্তু রোড শো করে নিয়ে যাওয়া হবে কম্পিটিশান ময়দানে। চ্যানেলগুলো এখানে পড়ে রয়েছে, আর এপাশে বক্স রয়েছে ঢাকা দেওয়া। তো এখানে সেট আপটি ফিটিং হবে।
জানা সাউন্ড ম্যাক্স প্রায় কমপ্লিটের মুখে। তো দেখতে পাচ্ছ জানা সাউন্ড পুরো দানবের আকৃতির, 21 ইঞ্চি ব্যাস আছে বলে কিন্তু দানবের মতো দেখাচ্ছে 5টি বক্সে। তো সেরা কিন্তু একটা কম্পিটিশান দেখতে পাবো। নিচে দুটো 21 ইঞ্চির ব্যাস, আর উপরে কিন্তু 18-র মিড রয়েছে হয়তো। আর এটা কল্পনা ক্যাবিনেট থেকে তৈরি হয়েছে ক্যাবিনেটটি, দানব আকৃতির। আর উপরে লোগো রয়েছে জানা সাউন্ড ম্যাক্স। আর এই সেটআপটিকে আনা হয়েছে I love আমরা ছন্নছাড়া দল ঢেঙ্গাশোল উত্তরপাড়া সে। তো এই ঢেঙ্গাশোল থেকে আমরা ছন্নছাড়া দল থেকে কিন্তু আনা হয়েছে জানা সাউন্ড ম্যাক্সকে। তো সেটা পুরো রেডির মুখে। ব্যাক লুকটা একবার দেখাই তোমরাকে, খতরনাক। আর পাশে পরপর কিন্তু তিনটে হর্ন লাগানো রয়েছে পেছন ব্যাক দিকে সাউন্ডটা শোনার জন্য। তো আমার পাশে মানে ওয়্যার সমস্ত কিন্তু কমপ্লিটের মুখে, র্যাকের জন্য কানেকশন চলছে। আমার পাশে মেশিন সেট আপের তো প্রায় রেডির মুখে।
উপরে বেঁধে রাখবো উপর দিকে।
সো অপারেটর দাদা হলো দা, আর কিছু একটা হবে তো নাকি?
দেখা যাক না,
ফুল সেট আপের সঙ্গে তোমার এই 5টা বসি টক্কর দিতে পারবে? মোটামুটি চেষ্টা করবে, তোমার তোমার মতো বাজাবে।
আশা এক দুটা একটা মিড অবধি করা যাবে, 24টা স্পিকার অবধি করা যাবে।
হ্যাঁ, মোটামুটি তোমার তোমার মতো সেট আপের মতো সেরা রেজাল্ট দেখতে পাবো তো।
আমার যেটা সেটা থাকবে।
আচ্ছা, এবং অপারেটর দাদা অবশ্যই তোমরা জানো অলোক দা, আর অবশ্যই এই বক্সের যেটা রেজাল্ট সেরা হয় অবশ্যই দেখাবার চেষ্টা করবে। আর প্রায় কমপ্লিট নাকি সেটা?
কম
ডিজি এসছে
না, এখন কারেন্টে চেক করবো।
কারেন্টে?
আপাতত চালুটা করে রাখি, তারপর
তো আপাতত কারেন্টে কিন্তু চেক করে রাখবে, ডিজি এখনও আসেনি। আর সমস্ত প্রথম টেস্টিং করছে কিন্তু জানা সাউন্ড ম্যাক্স। এমপ্লিফায়ার সেট আপটা তোমরা আর একবার দেখিয়ে দিই টোটালি রেডি কী করেছে দেখতে পাচ্ছ। এ হচ্ছে মিডিলে যেটা তখন দেখানো হয়নি। আর ডিবিএক্সের ইকুলাইজার এবং 231-এর ইকুলাইজার রয়েছে অরিজিনাল, এই দুটো ইকুলাইজারে বাজাবে। এটা ব্যাস, এটা হচ্ছে বিয়েটা বাজাবে হয়তো র্যাক লাইনটা। আর পাশে সমস্ত ওম মিউজিকের প্রেসার বোর্ড রয়েছে। এই যে প্রেসার বোর্ডটি রয়েছে এটা অপারেটর অলোকদার নিজের হাতে বানানো, তো এটাতেও কিন্তু পাঞ্চ করা থাকবে। আর এটা হচ্ছে ওম মিউজিকের, আর এটা হচ্ছে এ লেখা আছে, এটা জানেনি কার আপাতত। আর এটা হচ্ছে ওমের একটা হর্ন সার্কিট, যেটা হচ্ছে র্যাক লাইন, টুইটার এইসব লাইনের জন্য। আর একটা ইউএসবি প্লেয়ার রয়েছে। আর এ পাশে রয়েছে তার ক্রসওভার রয়েছে।
মিয়ার যদি চরিত্র ভালো থাকে না,
আর এটা <clears throat> মেঘা দিয়ে কিন্তু ব্যাস সেকশনটা বাজবে, আর C20 দিয়ে মিড সেকশনটা বাজবে। তো কীরকম বাজে আর জানাস লাইটিং, তো জানাস ম্যাক্সের সঙ্গে যোগাযোগ করতে গেলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, এবং লাইটিংও কিন্তু রয়েছে সঙ্গে। এই নাম্বারটাতে কেউ যদি বুক করতে চাও অবশ্যই করতে পারো। তো দেখতে পাচ্ছ <clears throat> সেটা কিন্তু একটু পরে কিন্তু টেস্টিং করবে কারেন্টে।
প্রায় রেডির হয়ে এসছে। তো চলো টেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হচ্ছে। তো এইটুকুই আপডেট, যে কোন কোন সেট থাকবে তোমরাকে জানালাম। যে তিনটি সেট কিন্তু থাকবে অলরেডি, আর ফুল সেট কিন্তু থাকছে 18-15-র মধ্যে পাপু মিউজিকের, আর এস মিউজিকের এখনও সেট এসে পৌঁছায়নি। অবশ্যই যদি আসে অবশ্যই আপডেট তোমরাকে দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে, টেস্টিং ভিডিও নিয়ে।